আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাসহ বেগুনের যে কোনো পোকা দমন করুন মাত্র তিনটি কীটনাশক প্রয়োগ করে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা হয়তো অনেকেই জানি না যে বেগুনে দশ থেকে পনেরো প্রকার পোকা আক্রমণ করে থাকে। বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, জাপ পোকা ও সাদামাছি, এই সব পোকাগুলো বেগুনের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এই সবগুলো পোকার জন্য মাত্র তিনটি কীটনাশক প্রয়োগ করবেন। এক হচ্ছে সেনজেন্টা কোম্পানির ইনসিপিয়ো। ইনসিপিয়ো বিশ এসসি প্রতি দশ লিটার পানিতে পাঁচ মিলি হারে ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে সকালে অথবা বিকালে স্প্রে করতে হবে। দুই হচ্ছে মিমপেক্স কোম্পানির মানিক। মানিক বিশ এসপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে সকালে অথবা বিকালে স্প্রে করতে হবে। তিন হচ্ছে অটো কোম্পানির ইমিটাফ। ইমিটাফ বিশ এস এল প্রতি দশ লিটার পানিতে আড়াই মিলি ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে সকালে অথবা বিকালে স্প্রে করতে হবে। আপনারা নিয়মিত এই তিনটি কীটনাশক প্রয়োগ করবেন। একটি কীটনাশক প্রয়োগ করার পাঁচ থেকে সাত দিন পর আরেকটি কীটনাশক প্রয়োগ করবেন। কীটনাশক প্রয়োগ করার আগে যদি পোকা আক্রমণ করে তাহলে অবশ্যই আক্রান্ত বেগুন তুলে ফেলবেন, তারপর কীটনাশক প্রয়োগ করবেন, এতে ভালো ফলাফল পাবেন। কীটনাশক স্প্রে করার সঠিক সময় হচ্ছে বিকেলবেলা, আর অবশ্যই পরিষ্কার পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।